আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন সাউথ আফ্রিকার রাস্তার পাশে কীরকম ছোট্ট একটি সেলুন। এখানে তিনটা মেশিন আছে, এগুলি দিয়ে মানে তারা চুল কাটে। তো আপনারা ওদের মুখেই শুনেন কত টাকা একজনের চুল কাটে।
When I cut my hair, how much you charge me?
You see?
Yeah? 50.
তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যদি আমি চুল কাটি তাহলে আমার কাছে কত নিবে, কইতাছে 50 টাকা। 50 টাকা একজনের চুল কাটলে 50 টাকা নেবে। এই যে দেখেন মানে মেশিনগুলো এখানে চার্জে দেওয়া রাখছে, মানে ব্যাটারির মাধ্যমে এখানে চার্জে দিয়ে রাখছে। আরো কয়েকটা যন্ত্রপাতি আছে। তো এই যে দেখেন মানে পেইন্ট করে যে মানে দেয়ালে রং করে এগুলি ব্রাশ আছে কয়টা, একটা হুর আছে এখানে, এগুলি দিয়েই মানে তারা চুল কাটে আর কি। তো এইখানে মানে কালারা চুল কাটে। আমরা যখন নামাজে যাই তখনই ওদেরকে দেখি সারাদিনই বসে থাকে।